Touch me.
কি ধন টাচমি করবি
Challenge to challenge.
না? আগেটা কি টাচমি বললি? আমার বেরোবে না।
My God!
Goat গটানি ফট মাকে ফট দেখাতে এসছে আমাকে।
এই শোনা শোনা শোনা, তুমি যখন আমাকে ধরলে না, এইখানটায় মাইরি খটাং করে আওয়াজ হলো।
বল। হ্যাঁ, চাবি কাটি ছিল, চাবি কাটি।
চাবি কাটি শালার মধ্যে নেই গোস্ত।
আর মাগি জানিয়ে পড়ার জন্য ব্যস্ত,
এই আমি জাঙ্গিয়ে পড়ি কি করে জানলাম? এই খালে পড়া, বেশি মিজাজ নিবি না, একদম কথা বলবি না।
কথা বলবি না, চাইলিবি না। ওর বাপের হাট জানো, বড় বড় কথা বলছে।
এই তুই কি করবি না? ধর তো।
না ধরলে মাগি কোন ন্যাংটো হয়ে যেত। ওকে ওকে বিশ্বাস নাই, দেখবে ন্যাংটো দাঁড়িয়ে আছে, খেপি গো টাল একবারে।
মা কালী সেজে দাঁড়াবো।
আর আমিও মা কালীর তলায় পড়ে পড়ে দেখবো সেই লাল পরাটা।
এই কি দেখবি না? কি দেখবি? এই বল, লাল লাল পড়াটা কি হবে? এই বল বল,
তুই আমার বুকে পা দিয়ে তলায় ফেলবি, তলায় পড়ে থাকবো, ওপর দিয়ে তাকিয়ে থাকবো, দিয়ে লাল পরাটা দেখবো।
ফেলবো, পড়ে থাকবি, ওপরে থাক। এই শালা বল বল বল।
এ বুঝতে পারছি না, লাল পরাটা বুঝতে পারছি না, সে মা কালী জিপটা দেখবো।
না না, কি জি কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
জিপ জিপ মাগি যেন ভাতারের মোচমানি হচ্ছে না, কি মজা করছে দেখো। হ্যালো হ্যালো,
ক্যাচারটা এখানে আছে না এখানে আছে?
তাই এখানে গেছে তুই কলে নিয়ে হ্যালো হ্যালো করতে চলে আসিস না।
শোনো, এই হাটে আমি আজকে দশ বছর ধরে ব্যবসা করছি বে।
বল। হ্যাঁ, দশ বছর, দশ বছর।
হ্যাঁ, শালা মাছ ধরবো লেটা, আর এই টুটুল একটা শালা পাঁটা।
হ্যাঁ, মাগি মার খাবার জন্য ছুটে বেড়াচ্ছে। কুদাপাড়া পোঁদ এমন মারবো ও বুঝতে পারছে না, ওর পোঁদে মেরে লাল করে দেবো।
এ কেন রে, কেন কেন?
কুঞ্চির বাড়ি দেখেছিস তো?
এ তোর বাবার খেয়ে গুদা হয়নি, আমার বাবার খেয়ে গুদা হয়েছি।
কার বাবার খেয়ে উঠেছিস? হ্যাঁ, তোর বাপ মনে হয় পুলিশ ছিল বল, ওই ঘুষ খাওয়াই পয়সা গুদা হয়েছিস, বুঝতেই পারছি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলছি শোন, এই হাটে এই হাটে আমি দশ বছর ধরে ব্যবসা করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বোন কি ব্যবসা করছিস?
উঠছিও না নামছিও না।
হুপ
এই ওটা আবার কি করলে
হুপ। তুই বুঝবি না, সাগর বুঝতে পেরেছে। সে জানি না হুপের কাজ জানি না, সে ডালে ডালেটা কি থাকে?
জানো তো? জানো তো? ওই ডালে ডালে হনুমান।
হুপ। হনুমান বলবি তোর বেগুন ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবো।
আর বেগুনে জানো কি আছে?
বেগুনে কি আছে?
কাঁটা আছে, ধরলেই না একদম না ফুটে যাবে।
কি হবে? আমি দেশে হুনু নই, আমি খুব চালাক হুনু।
তাহলে কি হুনু? চালাক।
আমি ওপর দিয়ে ধরবো না, তলা দিয়ে ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবো।
এই শালার সাথে লেগে পারবো না, শালা একটা ছোট লোক, ছোট লোক।
হ্যাঁ, তুই আবার খুব ভদ্রলোক।
এই ছোট হচ্ছে একদম ছিঁড়া,
হ্যাঁ, তুই মাগি একবার সেলাই করা,
আমি পাগল হয়ে যাব।
সরে যা না ঠেকিয়ে দেবো।
এই কি ঠেকাবে তুমি?
Mobile phone.
এই শোনো, এই ওই মেয়েটা না গায়, ওই মেয়েটাই, ওই মেয়েটা।
বল। হ্যাঁ, কে কে গায়? এ তুমি গাও? এ তুমি গাই? তাহলে একটু দুধ দাও খাই।
এই, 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 তুমি কি বুঝলে?
ওই যে গাই, আমি বাচ্চুর দুধ খাই।
মানে সে কথা বলিনি।
তবে
Vamos ahí. Fuego.
এ শান্তু, তোর গোষ্ঠীকে বেচবো, এমন মারবো কেতাই মুদবি ফেতাই।
Fuego.
এই, ও কি করেছে ওকে বলছো?
আমি যেখানে যাই সেখানে বন্ধ করে রেখে দিচ্ছে।
বন্ধ করে দিচ্ছে। মানে ও কি গায় বললাম জানো?
কি গায়?
মানে মেয়েটা গান গায়।
ও গান গায়? তা সেটা ভালো করেই বলতে পারো।
হ্যাঁ, মানে আমার একটু বেরিয়ে যায় তো, উল্টো পাল্টা উল্টো পাল্টা।
আমি মনে করছি জার্সি গায় হয়তো।
শোনো, এই হাটে আমি ব্যবসা করতে এসেছি, আমার ডাকে কিন্তু ডাক দেবে না।
হ্যাঁ এ বোন, একটা কথা বলবো?
বলো।
এ তুই কি মাল বিক্রি করছিস?
বলবো?
হ্যাঁ দাঁড়াচ্ছি।
ওখানে দাঁড়াও, আমি যখন ডাক দেবো তুই কিন্তু একদম ডাক দিবি না, একদম বলবি না।
হ্যাঁ, না বলবোই না, না না। কেউ বাজার নেবে নাকি গো? এসো এসো,
তোকে বারণ করলাম তো তুই ডাকবি না।
আমি খদ্দের ডাকছি তো।
ও খদ্দের ডাকছিস?
হ্যাঁ হ্যাঁ, রাখ।
আমি ডাকছি। ও দাদা,
মাল নেবে তো, এসো এসো এসো।
শালাকে একদম ভরে দেবো একবারে।
কি হলো রে?
শালা আমার ডাকে ডাক দিতে বারণ করছি না, একদম ডাক দিবি না, ওখানে চুপ করে দাঁড়া,
তোদের কে দেখা দিয়েছে? লে বল যা। মাগি খুব হারামি।
একদম ডাক দিবি না। ও দাদা,
ও দাদা এসো, এর কাছে শোবে তো। মাগি এমন ডাকছে, খদ্দের ডাকছে, এসো আমার কাছে শোষে।
তোকে আগেই বলেছি একদম শালা দু নম্বরই মাল।
তা ভালো করে বলবি তো নাকি?
এই বলছি ডাক দিবি না।
লে বল, লে বল।
দাদা
দাদা
মাথায় ব্যথা হলে লাগাও।
ও মাথায় ব্যথা হলে লাগাবে,
দাদা কোমরে ব্যথা হলে লাগাও।
কোমরে ব্যথা হলে লাগাবে,
Uno,
এইটাই হচ্ছে আমার ব্যবসা।
এটা তোর ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথায় ব্যথা হলে লাগাবে,
Fuego.
মাজায় ব্যথা হলে লাগাবে, পিঠে ব্যথা হলে, এই ওই এক জায়গাতে লাগালে কাজ হয়ে যাবে?
Cuatro,
ওকে আগেই বলেছি তুই আমার সাথে পারবি না।
বলছি ওই পাশে আশেপাশে লাগালে হবে না, ওই হলেই লাগাতে হবে,
না মানে সে কথাটা বলিনি আমি,
হলেই লাগাতে হবে,
আমি সে কথা বলিনি,
বলছে হলেই লাগাতে। এই ভালো করে কথা বল।
সে কথা বলিনি।
তুই তো বললি মাথায় ব্যথা হলে লাগাও।
মানে আমার কথা হচ্ছে, আমার কেতা হচ্ছে
হ্যাঁ
uno,
কথা কথা কেতা যেন শীতের গায়ে সববে।
arriba,
বেসুন বেসুন বেসুন।
বেসুন নয় বসুন,
ও মানে মাথা ঠিক নেই।
ভালো করে বল।
মানে বলছিলাম আমি একটা নতুন বিজনেস শুরু করেছি,
হ্যাঁ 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 business কি বিজনেস রে?
tres,
মানে লোন তুলেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এইটা নিয়ে যদি আমি একটু মানে ইনকাম করতে পারি আর কি, শেষ ব্যবসা তো।
হ্যাঁ তা তো বটেই। কি ব্যবসা বোন, কি ব্যবসা বল?
এই বোন কেন বললি?
না হলে লাগাবে ব্যবসা, তোর ভালো করে বুঝিয়ে বল একটু।
মানে আমি আশ্চর্য মলম বিক্রি করছি তো, হ্যাঁ তাই বলছি ঘাড়ের যন্ত্রণা করছে হলেই লাগাও।
মলম, হ্যাঁ তা সেটা ভালোভাবে বলতে পারিস। বলছে মাথায় যন্ত্রণা হলে লাগাও, মাথায় যন্ত্রণা হলে লাগাও, আগে যেখানে হবে সেখানে হলে লাগাও।
tres,
বললে মাথা যন্ত্রণা হলে লাগাবেন।
ওই ওইটা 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 ওইটা।
তুই ব্যবসা করি না, আমাদের পাড়ার কুকুরগুলো খেচেকে ধরবে তোকে,
cuatro,
আর ওরা ধরতে পারলে কেজি পাঁচেক মাংস পেয়ে যাবে পোঁতে।
এই ছোট পাড়া মেয়ের সাথে লড়বি না, ওরা দেখ কি বলছে। ঠিক আছে,
সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি পনেরো ভরে। সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি পনেরো ভরে। আসুন।
তোর ভাতারে পোঁদে ভরগা, তোর বাপের পোঁদে ভরগা,
এ আবার আপনার নেই কবে থেকে হলো?
হাটের লোকের পোঁদে ভরতে এসেছিস কেন?
চড়িয়ে গেল তেল দিয়ে গেল বসিয়ে দাও, বুঝলি তো?
মারবো ঘাড়ে, মুদবি ভাঁড়ে। এই মাগে,
মার মার শালাকে, মার শালাকে, মার মার।
শোন, পেছনে পাঁচ, দাদারা
সামনে দশ পেছনে পাঁচ। দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে পেছনে পাঁচ, সামনে দশ। শালা সামনে দশ টাকা আর পেছনে পাঁচ টাকা, সাড়ে চার টাকা আছে রে ভাই। বলছি বাকিটা ধার দে তো, সামনের দিকটাই নি। অনেকদিন পর সুযোগ পেয়েছি, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। ও দিদি, ও দিদি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি সামনে দশ টাকা তো, আর পেছনে পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা।
তা বলছি সামনের তো পয়সা নাই, পেছনে সাড়ে চার টাকা।
হ্যাঁ
পাঁচ টাকা আছে, বলছি পেছনটাই দাও একবার। এলাও।
শোন, মাল বস্তা করে বানিয়ে নিতে পারবি না, বুঝলি তো?
এই মাগি তুই তো বললি এখনই।
এ শোন,
দে দে পাঁচ টাকা আছে, পেছনটা দে।
শোন না, তুই বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি, হ্যাঁ বিড়ি তো খাই, এই ডেলাই দিয়ে গায়ে লাইট দিয়ে।
হ্যাঁ, কি দিয়ে খাস বল? এই যে সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইরা দেবো নাকি পনেরো ভরে,
হ্যাঁ হ্যাঁ ওদের ভরে। শালা ব্যবসার টেকনিক দেখেছ? দাদারা দিদিরা দেবো নাকি পোঁদে ভরে। তার মানে তার মানে হচ্ছে সামনে চাকা পাথর দিয়ে দেবে দশ টাকা নেবে, আর পেছনে গ্যাস ভরে দেবে পাঁচ টাকা।
মাত্র পনেরো টাকা।
ওই রকম বললিস না, মার বুয়াতে পারবি না।
কেন? এ আজকে আমি এগারো বছর থেকে এই ব্যবসাটাই করছি, বুঝলি তো?
তাই প্রথমে এই কথা বলবি, দাদা গ্যাস লাইটের চাকা পাথর দিয়ে দেবো দশ টাকা, পেছনে গ্যাস ভরে দেবো পাঁচ টাকা।
আরে তুই বুঝলি না, খদ্দের হবে না এইরকম বলে খদ্দের লাইন লাগাবে, বেচতে পারবো না।
ফেরা তোর ব্যবসার গোষ্ঠীকে বেচি, দূর হয় এখান থেকে। এই ছুরি, এই এই কালো চুন্দরি বালি, বুঝি লাগলে বলিস দেবো দেবো দেবো।
ওটা কি ভাষা? কি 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 ছুতি?
আমি বললাম লাগলে বলিস দেবো।
ওটা কি বললে? কি চুনরি বালি?
কালো চুন্নি বালি
আগেই বলেছি ভাষা ঠিক করো।
আমার বেরোয় যাবি কি করে বল দেখিনি, মুখে ভরে দেবো।
বাস, ছুলতে পারো না শালা, স্কুলের দরজায় যাওনি।
আরে
এই বল।
ও শালা কি নরম গো। বলছি একটা কথা বলবো, শালা মালটা নেহাত খারাপ দেখতে নয়, একবার চোখ মারবো যা হয় হবে। বলছি বলছি ভালো আছো? ছেলে পিলে হয়েছে দশটা? আমার কাছে থাকো আরো দুটো হবে। বলছি তুমি কি বিক্রি করছো?
ফাঁক করলেই নুন দেবো।
এই যা, বলছে ফাঁক করলি নুন দেবো, ফাঁক করলি নুন ভরলি জ্বলবে তো। এইদিকে বলছি ফাঁক ফাঁক করে নুন। তাহলে কত বড় বোধ মেয়ে বলো দেখিনি, ব্যবসা মাগির আর খুঁজে পাচ্ছে না। কেউ বলছে পোঁতে ভরে দেবো, কেউ বলছে হলে লাগাবে, এ আবার বলছে ফাঁক করলে নুন ভরবো।
এই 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 ছোট্ট পাড়া মেয়ের সাথে তুই লাগছিস?
ছোট পাড়া, ছোট পাড়া মেয়ের পক পক করে কথা বলছে দেখ,
হ্যাঁ, তুই আমার সাথে লাগ না। ও কি বললো
বলছে ফাঁক করে নুন ভরে দেবো।
শোনো, শুনতে খারাপ লাগে কিন্তু বুঝতে ভালো লাগে, বুঝেছো?
হ্যাঁ, কি কি তা ফাঁকটা দাও, তারপরে ঢুকছি।
কথার ফাঁকে বোঝো।
দেখো কি বললো।
তাহলে বলছি কি বললো, মানে ও নতুন ব্যবসা শুরু করেছে, মানে স্টেশনে শশা বিক্রি করে।
হ্যাঁ, নতুন ব্যবসা শুরু করেছে, স্টেশনে শশা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, শশাটা ছিলছে, শশাটা কাটছে, দিয়ে নুনটা দিচ্ছে।
হ্যাঁ, ছিলছে, কাটছে, মানে ফাঁক করে।
হ্যাঁ।
সত্যি বোন, তোর ব্যবসা ভালো, শালা ফাঁক করে নুন ভরে দিচ্ছে। তুমি একটু দাঁড়াও,
ও দাদা শুয়ে আছে?
কি হয়েছে? না সইয়া নাই, তুমি ডাকলে আমি যাবো।
ও, আর আমি ভাবছিলাম সুতাম।
হ্যাঁ সুতো তোমার কাছে রাও।
আমি কি বললাম?
তুমি তো বলছো সৌসে দাও, বললে না
শো না, আমি বলছি শুয়ে আছো।
শুয়ে নাই দাঁড়িয়ে আছি বললে শোবো।
তুমি বুঝতে পারছো না? বলছি সূচ আছে।
শুন একটাই আছে, মাথাটা মোটা পাড়া,
হ্যাঁ, আর সুতম?
সুতো ঢোকে না।